বন্ধুরা, এশিয়া কাপে কিন্তু আফগানিস্তানকে কাঁদিয়েই দিল বাংলাদেশ। আফগানরা অনেক অহংকার করত, বাংলাদেশকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করত, সেই সমস্ত জবাব কিন্তু পাইল। অর্থাৎ এশিয়াতে কিন্তু আফগানিস্তান এখনও সেরা হতে পারেনি, বাংলাদেশকে টপকানোর মতো যোগ্যতাও এখনও আফগানিস্তানের হয়নি, সেটাই প্রমাণিত হয়েছে। গতকালকে শ্রীলঙ্কা এবং আফগানদের যে খেলা হলো, শ্রীলঙ্কা জিতে গেছে 6 উইকেটে। আর শ্রীলঙ্কা কাল হেরে গেলে বাংলাদেশ কিন্তু আর সুপার ফোরে খেলার সুযোগ পেত না। সব মিলে কালকের দিনটা অবশ্যই বাংলাদেশ চেয়েছিল যেন শ্রীলঙ্কা জিতে, সেই পরিস্থিতি ঘটেছে বাংলাদেশ সুপার ফোরে। এবং এই সুপার ফোরে বাংলাদেশ 3টি ম্যাচ খেলবে, যেখানে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভারতের সাথে। সুতরাং দারুণ একটা সুযোগ তৈরি হয়েছে যখন বাংলাদেশের জন্য শুভকামনা, বাংলাদেশ যেন সুপার ফোরে ভালো খেলে এবং আমরা চাই বাংলাদেশ ফাইনাল খেলুক, এশিয়ার সেরা দল হিসেবে প্রতিষ্ঠিত হোক ক্রিকেট ইতিহাসে। আলটিমেটলি যে পরিস্থিতি আমরা দেখলাম যে গতকালকের খেলাটা অনেকটা ভালোই ফাইটিং হচ্ছিল। আফগানিস্তান শ্রীলঙ্কাকে মোটামুটি 170 রান, ভালো রান, যেখানে লাস্ট ওভারে 5টি 6 হয়েছিল। এই 5টি 6 সুবাদে একটা ফাইটিং স্কোর গড়ে তুলেছিল আফগানরা শ্রীলঙ্কার বিরুদ্ধে। এক ওভারে কিন্তু 5টা 6, তাও স্লো ওভার, অর্থাৎ লাস্ট ওভারে, এটা কিন্তু অনেক ভালো একটা ব্যাপার, তাই না? তারপরেও ব্যাপারটা উল্টো হয়ে গেল যখন শ্রীলঙ্কার ব্যাটাররা খুব ভালো করলো এবং আফগানিস্তান বোলারদের তুলোধনা করেছে। খুব ভালো একটা স্কোর ছিল যদিও, কিন্তু আফগানিস্তানের অহংকার চূর্ণ করে দিয়েছে কালকে। সব মিলে খেলা শুরু হচ্ছে আবারও সুপার ফোরে। বাংলাদেশ দলের জন্য শুভকামনা। আর দর্শক যারা চ্যানেলে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবসময়।